আমরা গতকাল একটা news পেলাম যে জনাব ইশরাকহোসেন ওনাকে আদালতের রায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নির্বাচিত করার ঘোষণাটা এসছে। এখানে আমরা সকলেই জানি যে ২০২০ সালের ১ ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে জনাব ইশরাকহোসেন বিএনপির প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু সেখানে ব্যাপক ধরনের ভোট রিগিং হয়েছে। এই অভিযোগে ইশরাকহোসেন তখন জনাব ফজলে নূর তাপসের বিরুদ্ধে একটা মামলা করেন। তো সেটা রায় আমরা এত বছর পরে আজকে পেলাম। এখন এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে যে এই যে আদালতের রায় জনাব ইশরাকহোসেন নির্বাচিত হলেন এবং উনি ইলেকশন কমিশনের ইসি সচিব ওনারা বলছেন যে হয়তো আদালতের রায় হাতে পাওয়ার পরে ঈদের পরবর্তীতে তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন বা গ্যাজেট বের করবেন। এখানে যেই বিষয়টা জানাটা বা বোঝাটা খুব গুরুত্বপূর্ণ যে দলগতভাবে বিএনপির কিন্তু এখানে সিদ্ধান্ত নেয়ার বিষয় রয়েছে। এখন যেই ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ রয়েছে বা এই ১৬ বছরে সিটি কর্পোরেশনগুলোতে যেই সেট আপটা নিয়ে কাজ হচ্ছে এবং একটা তো ইন্টারিম গভর্নমেন্ট এখানে কাজ করছে, সেখানে সময়টা পরিপূর্ণভাবে বিএনপির অনুকূল সেটাও বলা যাবে না। তা সেই ক্ষেত্রে ঢাকা কেন্দ্রিক একটা সিটি কর্পোরেশনের যদি উনি দায়িত্ব নেন এবং প্রশাসনিক জায়গায় উনি কতটা সহায়তা পাবেন এবং যেহেতু সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারি পুরোটা তার অনুকূলে থাকবে না, কতটা যথার্থভাবে উনি কাজ করতে পারবেন এবং যেহেতু রাজধানীর একটা সিটি কর্পোরেশন, সেই ক্ষেত্রে ছোটোখাটো ঘটনাগুলো কিন্তু জনগণের কাছে খুব ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। তা সেই ক্ষেত্রটাকে যথার্থভাবে হ্যান্ডেল করার মতো রাজনৈতিক বা রাষ্ট্রীয় পরিবেশ রয়েছে কিনা সেটা যেমন বিএনপিরও দলগতভাবে ভাবা প্রয়োজন, জনাব ইশরাকহোসেন ওনারও ভাবা প্রয়োজন, কারণ এখানে ভাবমূর্তির একটা বড় ধরনের বিষয় রয়েছে। তা এই ধরনের জায়গায় যদি ওনাকে কাজ করতে হয় এবং এই অরাজক অস্থিতিশীল পরিস্থিতি যেখানে বিভিন্ন ধরনের জনসমষ্টি, বিভিন্ন ধরনের গ্রুপ, এজেন্সির লোকজন এখানে জড়িত এবং বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপে আমরা দেখছি যে অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য তারা খুবই উঠে পড়ে লেগেছেন, সেই ক্ষেত্র থেকে এই জায়গাটা মনে হয় যে তার জন্য একটা নতুন ধরনের রিস্ক নিয়ে আসতে পারে। একই সাথে দল হিসেবে বিএনপিরও কিন্তু এখানে যথেষ্ট ধরনের বেগ পেতে হতে পারে। আমরা জানি যে সিটি কর্পোরেশনগুলোর যেই প্রশাসনিক ব্যবস্থা এবং ওখানে টেন্ডার কেন্দ্রিক বা বিভিন্ন ধরনের ইজারা কেন্দ্রিক অনেক বিষয় থাকে, যেগুলোতে লম্বা সময় ধরেই আমরা দেখেছি যে দুর্নীতির একটা মহোৎসব। যদিও ইশরাক যে এলাকার ছেলে, তার কাছাকাছি সিটি কর্পোরেশনের অবস্থান, তার সেখানে একটা বহু পূর্ব থেকে সাবেক মেয়র জনাব সাদেক হোসেন খোকার একটা স্ট্রং সেট আপ সেখানে রয়েছে। ওনার ছেলে হিসেবে সেটার অবশ্যই উনি সেখানে একটা ভালো ধরনের অবস্থান পাবেন। কিন্তু তার পরেও যে ১৬ বছরে যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলো কিন্তু চিন্তার বিষয়। আমরা জানি যে সিটি কর্পোরেশনের কার্যক্রমে এখনও বিগত সরকারের যারা খুব ক্রিয়াশীল ছিলেন তারা অনেকেই সেখানে নিয়োগ পেয়েছেন। তা সেই ক্ষেত্র থেকে আমরা চাইব বাছ বিচার করে, চিন্তা ভাবনা করে, দলীয় সিদ্ধান্তর আলোকে ওনাকে এই জায়গাটায় নেওয়া উচিত। না হলে বিএনপির আগামী নির্বাচনে কিন্তু এটার একটা বড় ধরনের প্রভাব পড়বে। আমরা জানি যে অনেকগুলো বিষয় নির্বাচনের ক্ষেত্রে, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে অনলাইন প্ল্যাটফর্মগুলো যেইভাবে খুব সচল থাকে এবং বিভিন্ন ধরনের ইউটিউবার থেকে শুরু করে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তাদের দৃষ্টির অগোচরে অনেক কিছুই কিন্তু সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। তা নির্বাচনের পূর্ববর্তীতে যদি একের পর এক বিভিন্ন ধরনের পুরনো ঘটনা, নতুন ঘটনা কেন্দ্রিক বিষয় আসতে থাকে, সেটা সামাল দেওয়ার যথার্থ পারঙ্গমতা তখন দল হিসেবে তাদের থাকবে কিনা বা সেটা নতুন কোনো ঝুঁকি তৈরি করবে কিনা, সেটা খুব বড় ধরনের ভাববার বিষয়। আদালতের_রায় এসছে, কিন্তু তারপরেও এখানে অবশ্যই চিন্তা ভাবনার যথেষ্ট খোরাক রয়েছে।